Hello guys, back to my new vlog. আজ যাচ্ছি Kolkata Biswa bangla Gate এ। আমি যাচ্ছি, আমার বন্ধুরা যাচ্ছে। দেখো, এটা বন্ধুর গাড়ি, একটা বন্ধু যাচ্ছে, আর এই দুটো বন্ধু যাচ্ছে, দুজনা এই ফোনটা বাজছে এখানে।
ভালো করে দেখো, ভালো করে দেখো, মজা হবে আজকে। আর যাচ্ছি Biswa bangla Gate. আর Biswa bangla Gate এ তোমরা অবশ্যই অনেক ব্লগ দেখেছো, কিন্তু আজকের ব্লগটা কিছুটা পুরোটা আলাদা হতে চলেছে। কোথায় কোথায় ঘুরছি চলো পুরো দেখা হবে গাইস। আর অবশ্যই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব, লাইক দুটো শেয়ার করে নাও, কারণ এরপরে আরও ভালো ভালো ভিডিও অবশ্যই আসবে। আর নেক্সট প্ল্যান তো অবশ্যই চলছে, ঠিক আছে? তোমাদের সাবস্ক্রাইব আর সাপোর্ট দেখে হবে। চলো সিধা চলো।
তো হ্যালো গাইস, আমরা Biswa bangla Gate এ চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমার দোস্তরা, ঠিক আছে, এই Biswa bangla Gate.
তুই বলবি তো।